আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে প্রথম কাজ, দেশে ফিরেই বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে ফিরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে আমার প্রথম কাজ। বিভিন্ন জায়গায় হামলা বা আক্রমণ বা ষড়যন্ত্রের অংশ হিসেবে উল্লেখ করে তিনি বলেছেন, এগুলো আমাদের কিছুই না, আমাদের কাজ সবাইকে রক্ষা করা। প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন, তাদেরকে রক্ষা করা এবং দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা আমাদের প্রথম কাজ। এরপর জানিয়ে দিব, bangladesh এ দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছে যুক্তরাষ্ট্র। এদিকে অফিস করেননি bangladesh ব্যাংকের গভর্নর এবং জ্যেষ্ঠ ছয় কর্মকর্তা। শেখ হাসিনা পালানোর পরদিন থেকে bangladesh ব্যাংকের অনেক কর্মকর্তা দায়িত্ব পালন করেনি বা ডিউটিতে আসেনি। তাদের ভয় হচ্ছে সরকার পরিবর্তনের ফলে তারা যে দুর্নীতি করেছে এগুলো যদি ফাঁস হয়ে যায়, এই ভয়ে অনেক কর্মকর্তা bangladesh ব্যাংকের গভর্নর সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা দেশ ছেড়ে পালাতে শুরু করেছে। এরপর জানিয়ে দিব, গাজীপুরে জেলা কারাগারে বিদ্রোহ, গোলাগুলিতে অন্তত ষোলো জন আহত। গাজীপুর জেলা কারাগারের বন্দীরা বিদ্রোহ শুরু করেছেন। বৃহস্পতিবার সকাল দশটা থেকে তারা কারাগারের ভেতরে বিদ্রোহ শুরু করেন। এ সময় কারারক্ষীদের ছোড়া রাবার বুলেটে তেরো জন বন্দী এবং তিন কারারক্ষী আহত হয়েছেন। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নয় কর্মকর্তা এবং কর্মচারী বদলি। শেখ হাসিনার বিদায়ের পর থেকে সরকারি বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আবার অনেকেই স্বেচ্ছায় পদত্যাগ করছেন। দিন যত যাচ্ছে পদত্যাগের তালিকা তত লম্বা হচ্ছে। এবার সেই তালিকায় যুক্ত হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অন্তত আরও নয় জন কর্মকর্তা কর্মচারী। এবং সর্বশেষ জানিয়ে দিব, পঞ্চাশ জন আওয়ামীপন্থী বিচারপতির পদত্যাগ দাবি আইনজীবীদের। আওয়ামী লীগ সরকার পালানোর পরই আওয়ামী লীগের দোসর অনেক বিচারপতি যারা বিভিন্ন সময় বিএনপি জামাতের নেতাদেরকে রাজাকার বা বিভিন্ন কিছু আখ্যা দিয়ে অনেককে ফাঁসি দিয়েছেন, এসব বিচারপতি পঞ্চাশ জনের তালিকা তৈরি করে তারা এসব বিচারপতিদের পদত্যাগের দাবি করছে। তারা বলছে আজকের মধ্যেই তাদের পদত্যাগ করতে হবে, অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে প্রথম কাজ, দেশে ফিরে ডক্টর ইউনূস। দেশে ফিরেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে প্রথম কাজ। বিভিন্ন জায়গায় হামলা বা আক্রমণ ষড়যন্ত্রের অংশ উল্লেখ করে তিনি বলেন, এগুলো আমাদের কিছু না, আমাদের কাজ সবাইকে রক্ষা করা। প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন, তাদেরকে রক্ষা করা এবং শৃঙ্খলা ফিরিয়ে আনা আমাদের প্রথম কাজ। বৃহস্পতিবার দুপুর সংবাদ ব্রিফিং তিনি বলেন, আমার উপর ভরসা রাখেন, আশা করি দেশের কোথাও হামলা হবে না। আমার কথা না শোনেন তাহলে আমার এখানে কোনো প্রয়োজন নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে ব্যস্ত থাকি। আমাকে প্রয়োজন মনে করলে আপনাদের দেখাতে হবে, আমার কথা আপনারা শোনেন। সহিংসতাকারীদের প্রতিরোধে আইন নিজেদের হাতে না তুলে নেয়ার কথাও বলেন তিনি। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করলে যেন দুটো টাকা দিয়ে ছেড়ে দিল এমনটা যেন না হয়। এই আন্দোলনে তরুণদের ভূমিকায় প্রশংসা করে তাদের দেশ পরিচালনার কথাও বলেন। এ সময় আবু সাইদের কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ডক্টর ইউনূস। তিনি বলেন, আবু সাইদের কথা মনে পড়েছে আমাদের, তার কথা প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। তারপর থেকে কোনো যুবক হার মানে নাই, তারা এগিয়ে গেছে। সরকার বলে একটা জিনিস আছে, কিন্তু আস্থা নাই উল্লেখ করে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, সরকারের কথা শুনলে মনে হয় ভয়ের একটা জিনিস, তাকে সামাল দিয়ে চলতে হবে, কিন্তু এটা হওয়ার কথা না। সরকার মানুষকে রক্ষা করবে, মানুষের আস্থাভাজন হবে। সরকারের লোক দেখলে বলবে আমার লোক। Bangladesh এ দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র জানিয়েছে, Bangladesh এ আজ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে তাকে দেশটির গণতান্ত্রিক নীতি, আইনের শাসন ও জনগণের ইচ্ছার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। ওয়াশিংটনের স্থানীয় সময় বুধবার নিয়মিত ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, গতকাল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যেসব সিদ্ধান্ত নেবে সেগুলোতে Bangladesh এর গণতান্ত্রিক মূল্যবোধ, আইনের শাসন ও জনগণের ইচ্ছার প্রতি সম্মান দেখাতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এর দীর্ঘমেয়াদী শান্তি ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেন মিলার। তিনি আরও বলেন, তারা Bangladesh এর অবস্থা পর্যবেক্ষণ অব্যাহত রেখেছেন এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের নেতা হিসেবে নিয়োগের বিষয়টি প্রত্যক্ষ করেছে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সর্বশেষ ভিডিও বার্তায় বিষয়ে এক প্রশ্নের জবাবে মিলার বলেন, নিজ দেশের কোনো নাগরিকের বক্তব্য নিয়ে তার কোনো মন্তব্য নেই। ম্যাথিউ মিলার আরও বলেন, তারা এরই মধ্যে Bangladesh এর কর্তৃপক্ষের সাথে কথা বলেছে এবং যুক্তরাষ্ট্র সামনে কি পদক্ষেপ দেখাতে চায় তা জানিয়েছে। তিনি বলেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেবে, তারা যেন গণতান্ত্রিক নীতির প্রতি শ্রদ্ধা দেখিয়ে কাজ করে সেটি দেখতে চায় যুক্তরাষ্ট্র।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, সর্ববৃহৎ ও প্রাচীন গণতান্ত্রিক রাজনৈতিক দল bangladesh আওয়ামী লীগকে বাদ দিয়ে bangladesh এ গণতন্ত্র ও নির্বাচন করা সম্ভব নয়। বুধবার রাতে এক ভিডিও বার্তায় তিনি বলেন, বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদের উদ্দেশ্যে এসব কথা বলবো। আমরাও একটি জঙ্গিবাদ মুক্ত, গণতান্ত্রিক, সুশৃঙ্খল ও নিরাপদ দেশ চাই। সে বিষয়ে আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, তবে যদি তারা জঙ্গিবাদ ও সহিংসতা নির্মূল করে। শেখ হাসিনা মারা যাননি, আমরাও কোথাও যাইনি। bangladesh এ আওয়ামী লীগকে বাদ দিয়ে গণতন্ত্র ও নির্বাচন সম্ভব নয়। দলের নেতাকর্মীদের সাহসের সাথে দাঁড়ানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা এখানে আপনাদের সাথে আছি। অফিস করেননি গভর্নর ও জ্যেষ্ঠ ছয় কর্মকর্তা। কেন্দ্রীয় ব্যাংকে অস্থিরতার পরের দিন অফিসে আসেননি গভর্নর আব্দুর রউফ তালুকদার, চার ডেপুটি গভর্নর, বিএফআইইউ এর প্রধান ও উপদেষ্টা। তবে তাদের পদত্যাগের দাবিতে বুধবার বিক্ষোভে অংশ নেওয়া কর্মকর্তারা বৃহস্পতিবার কাজে ফিরেছেন। গণ আন্দোলনে ক্ষমতার পালাবদলের পর বুধবার অস্থিরতা শুরু হয় কেন্দ্রীয় ব্যাংকে। গভর্নর ও ডেপুটি গভর্নরদের পদত্যাগের দাবিতে কয়েক ঘণ্টা বিক্ষোভ চলে মতিঝিলে bangladesh ব্যাংকের প্রধান কার্যালয়ে। bangladesh ব্যাংকের প্রায় সব বিভাগের কর্মকর্তারা ওই বিক্ষোভে অংশ নেন। তাদের ভাষ্য ছিল, bangladesh ব্যাংক একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, কিন্তু কেন্দ্রীয় ব্যাংক নানা অপকর্মে জড়িয়ে গেছে। ডেপুটি গভর্নর কোনো কাজ সঠিকভাবে করতে পারে না। আর্থিক কেলেঙ্কারির ঘটনাগুলোতে তারা সঠিক পদক্ষেপ নেননি। এদিকে তোপের মুখে বুধবারই সাদা কাগজে সই করে দেন ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান। বাকি তিন ডেপুটি গভর্নর নুরুন নাহার, মোহাম্মদ খুরশিদ আলম ও মোহাম্মদ হাবিবুর রহমান। bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটির বিএফআইইউ প্রধান মাসুদ বিশ্বাস এবং পলিসি অ্যাডভাইজার এর পদত্যাগের দাবিতে বিক্ষোভ চলে। পরে bangladesh ব্যাংকের মুখপাত্র মেজবাউল হক বলেন, তাদের অপসারণের দাবি নতুন অন্তর্বর্তী সরকারের কাছে উপস্থাপন করা হবে। আইন অনুযায়ী তাদেরকে সরকারের কাছে পদত্যাগ করতে হবে। বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকে গিয়ে গভর্নর, চার ডেপুটি গভর্নর, বিএফআইইউ এর প্রধান এবং উপদেষ্টা কাউকে তাদের অফিসে পাওয়া যায়নি। কর্মচারীরা বলেছেন তারা অফিসে আসেননি। ডেপুটি গভর্নর নুরুন নাহার বলেছেন, আজকে অফিসে আসেননি, আজকে আমি বাসা থেকে অফিস করছি। গাজীপুর জেলা কারাগারে বিদ্রোহ, গোলাগুলিতে ষোলো জন আহত। গাজীপুর জেলা কারাগারের বন্দীরা বিদ্রোহ করেছে। বৃহস্পতিবার সকাল দশটা থেকে তারা কারাগারের ভিতর বিদ্রোহ শুরু করে। এ সময় কারারক্ষীদের ছোড়া রাবার বুলেট তেরো বন্দী ও তিন কারারক্ষী আহত হয়েছেন। জানা যায়, বৃহস্পতিবার সকাল দশটার দিকে কারাগারের ভিতরে থাকা বন্দীরা আন্দোলন শুরু করে। পরে বন্দীদের পালিয়ে যাওয়া ঠেকাতে কারারক্ষীরা গুলি করতে থাকে। তবে এ বিষয়ে দায়িত্বশীল কোনো সরকারি কর্মকর্তার কাছ থেকে বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। বর্তমানে সেনাবাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। কারা কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, জয়দেবপুর ঢাকা সড়কের পাশেই গাজীপুর জেলা কারাগারের অবস্থান। গত কয়েকদিন দেশের বিভিন্ন কারাগারে বন্দির বিক্ষোভের খবর গাজীপুর জেলা কারাগারের বন্দীরা পায়। এদিকে ছাত্র রাজনৈতিক মামলার জামিন পাওয়া আসামিদের বৃহস্পতিবার মুক্তি দিলে সেখানে থাকা বন্দীরাও মুক্তির দাবিতে বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে বিক্ষোভ শুরু করে। পরে তাদের নিয়ন্ত্রণ করতে রাবার বুলেট ছোড়া হয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছে। তবে ভিতরে এখন সেনাবাহিনী এসেছে, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে কারাগারের এই সূত্র জানিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নয় কর্মকর্তা কর্মচারী বদলি। শেখ হাসিনার বিদায়ের পর থেকে সরকারি বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আবার অনেকেই স্বেচ্ছায় পদত্যাগ করছেন। যতদিন যাচ্ছে পদত্যাগের তালিকা তত লম্বা হচ্ছে। এবার সেই তালিকায় যোগ হলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আরও নয় কর্মকর্তা ও কর্মচারী। বৃহস্পতিবার আটই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে মন্ত্রণালয়ের দুই কর্মকর্তা ও সাত কর্মচারীকে বদলি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রশাসনিক কাজের সুবিধার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের নিম্নবর্ণিত কর্মকর্তাদের নামের পাশে বর্ণিত অনুবিভাগ অধিশাখা বদলি পদায়ন করা হলো। জননিরাপত্তা বিভাগের প্রশাসন এক শাখার উপসচিব মোহাম্মদ জাহিদুল ইসলামের স্বাক্ষর করা বিজ্ঞপ্তি থেকে জানা যায়, মন্ত্রণালয়ের রাজনৈতিক এক অধিশাখার অতিরিক্ত সচিব আবু হেনা মোস্তফা জামানকে প্রশাসন ও অর্থ অনুবিভাগ অতিরিক্ত দায়িত্বে মেডিকেল অনুবিভাগ বদলি করা হয়েছে এবং সীমান্ত অধিশাখার যুগ্ম মহাসচিব মোহাম্মদ ফিরোজ উদ্দিন খলিফাকে রাজনৈতিক এক অধিশাখা অতিরিক্ত দায়িত্ব সীমান্ত অধিশাখা হিসেবে বদলি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বিধি অনুযায়ী সংশ্লিষ্ট কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব ভাতা প্রাপ্ত হবেন। জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে।